আসসালামু আলাইকুম, welcome back to my channel. আর আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো বাচা মাছ ভুনা। আর এর জন্য আমি এখানে একটা বাচা মাছ নিয়েছি, আর এটাকে খুব ফ্রেশ করে ধুয়ে রেখেছি। আর এটাকে আমি এখন সরাসরি রান্না করে দেখাবো আপনাদেরকে। তো চলুন দেখে নিই কী কী ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমি রান্না করব। আর কড়াই বসাই দিলাম, আর দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আর তেলটা আমার গরম হয়ে আসছে, আর এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। আর সামান্য একটু নেড়ে চেড়ে দিলাম, পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করে নেব আমি। আর পেঁয়াজটা লাল লাল করে নিয়েছি। আর আমি এখন দিব আদা রসুন পেস্ট। আর এখন এটাকে আবার একটু নেড়ে চেড়ে দিব। আর সামান্য একটু পরিমাণ পানি দিয়ে নিলাম। আর এখন দিয়ে দিব হচ্ছে লবণ। আবারও লবণ দিয়ে আমি এটাকে আবার সুন্দর করে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিব। আর সাথে আদা রসুন এখন দিয়ে দিব হচ্ছে গুঁড়া মরিচ এক চামচের থেকে একটু বেশি। আর দিয়ে দিব হলুদ এক চামচের থেকে একটু বেশি পরিমাণ দিয়ে নিলাম। আবার এটাকে আবার একটু নেড়ে চেড়ে দিলাম, মশলাটা ভালো মতো আমি কষিয়ে নিব। আর এখন দিয়ে দিব হচ্ছে ধনিয়ার গুঁড়া এক চামচ, জিরার গুঁড়া দিয়ে দিব হাফ চামচ। আর এটাকে আবার একটু নেড়ে চেড়ে দিলাম। আর মশলাটাকে ভালো মতো কষিয়ে নেব যাতে একটা মশলার ঘ্রাণ জানি না থাকে। আর তেল চলে আসলে আমি মাছটা দিয়ে দিব। চাইলে অল্প একটু পানি অ্যাড করতে পারি। অল্প একটু পানি দিয়ে এটাকে আমি আবারও কষিয়ে নিব। আর মোটামুটি আমি মশলাটা কষিয়ে নিয়েছি পেঁয়াজের সাথে। আর এখন আমি দিয়ে দিব হচ্ছে দুইটা টমেটো। আর এটা দিয়ে আমি আবার একটু নেড়ে চেড়ে দিব টমেটোর সাথে পেঁয়াজ। আর এখন আমি দিয়ে দিব হচ্ছে মাছগুলা। আর এখন মাছটা দিয়ে দিলাম। আর এখন এটাকে আবার একটু নেড়ে চেড়ে দিব। আর এখন আমি একটু অল্প পরিমাণ পানি দিয়ে নিব, আর পরে বাকি পানিটা দিয়ে দিব ঝোলের জন্য। আর মাছটা দিয়ে এখানে আমি আবার একটু কষিয়ে নিলাম। একটু কষিয়ে নিয়ে পরে আমি পানি অ্যাড করে দিব।
আর এখন আমি এতে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। আর এটা হতে পাঁচ দশ মিনিট লাগবে। আর হলে আমি একটা সার্ভিং বাটিতে তুলে আপনাদেরকে দেখাবো। আর দিয়ে দিব কয়েকটা আস্ত কাঁচামরিচ, আর একটু নেড়ে চেড়ে দিলাম। আর তৈরি হয়ে গেল বাচা মাছ ভুনা। আর আমি একটা সার্ভিং ডিশে তুলে নিয়েছি। আর খুব দারুণ একটা কালার চলে আসছে আমার মাছের। চাইলে আপনারা এই মাছটা আপনার বাসায় এভাবে করে খুব মজারভাবে রাঁধতে পারবেন, রান্না করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।